বড়ঞা মারুট গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, মন্ত্রীর উপস্থিতিতে আশার আলো। মুর্শিদাবাদ জেলার বড়ুয়া ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের মারুট প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শনিবার এক বিশেষ আয়োজন অনুষ্ঠিত হল রাজ্য সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায়। এই দিন শিবিরটি এক উৎসবের মেজাজে সেজে উঠেছিল। মন্ত্রী পুলক রায় যখন অনুষ্ঠানে পৌঁছন, তখন ঢাকঢোল, বাদ্যযন্ত্র এবং ঐতিহ্যবাহী আদিবাসী নৃত্যের মাধ্যমে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান গ্রামবাসীরা। মন্ত্রীর উপস্থিতি ঘিরে এলাকাবাসীদের মধ্যে ছিল ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা। শিবিরে সরকারি বিভিন্ন পরিষেবা প্রদানের জন্য একাধিক ক্যাম্প বসানো হয়েছিল। মারুট গ্রামের একশো পঁয়ত্রিশ ও একশো ছত্রিশ নাম্বার বুথে প্রায় সমস্ত বাসিন্দা তাদের সমস্যা ও দাবি নিয়ে হাজির হয়েছিলেন। মাইকের সামনে তারা তুলে ধরেন গ্রামের রাস্তা মেরামত, পুকুর সংস্কার, আলো লাগানো এবং রাস্তায় বাম্পার নির্মাণের মতো বিভিন্ন গুরুত্বপূর্ণ দাবি। একই সঙ্গে স্থানীয় বাদ্যযন্ত্র শিল্পীরা অভিযোগ করেন যে সরকারি ভাতার তালিকায় তাদের নাম নেই। সেই সমস্যা শুনে মন্ত্রী অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। মন্ত্রী পুলক রায় অত্যন্ত ধৈর্য ধরে গ্রামবাসীদের অভাব অভিযোগ শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। বর্তমানে বড়ুয়ার কোনো বিধায়ক না থাকায় মন্ত্রীর এই সফর এলাকাবাসীর কাছে এক বিশেষ তাৎপর্য বহন করে এনেছে। মন্ত্রীর এই পদক্ষেপ তাদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি করেছে। এই ধরনের শিবির সরাসরি মানুষের কাছে পৌঁছে দিতে, সমস্যার কথা শুনতে এবং দ্রুত সমাধানের পথ দেখাতে সাহায্য করে। এর মাধ্যমে সরকার ও জনগণের মধ্যকার দূরত্ব কমে আসে, যা একটি সুস্থ ও কার্যকর প্রশাসনিক ব্যবস্থার জন্য অত্যন্ত জরুরি।
সমাধান এবং আগের দিন একদিন দেখা গেছিল তাদেরকে, আজকে বড়ঞাতে এলেন এবং প্রত্যন্ত গ্রাম এটা, কীরকম কি মানুষের কীরকম সাড়া পেলেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এই যে ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, ভারতবর্ষের কোনো রাজ্য আমাদের পাড়া আমাদের সমাধানের মতো মানুষ তার অধিকার প্রয়োগ করবে, মানুষ তার মতামত দেবে, ভারতবর্ষে কোনো রাজ্য করেনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে। এবং আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন দুখানা বুথের এত মানুষের সমাগম, মানুষ তার অধিকারকে বুঝেছেন, মমতা ব্যানার্জি মানুষের অধিকার দিয়েছেন, তারা অধিকার বুঝছেন এবং তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করছেন। মানুষের একটা উৎসাহ, মানুষ নিজের অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারছে, মানুষ তার কাজ পাচ্ছে। আমরাও যারা জনপ্রতিনিধি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের এমএলএ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, এদিকে এডিএম থেকে এসডিও, বিডিও, সর্বস্তরের আমরা উপস্থিত হয়ে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।